আপনারা আওয়ামী লীগের শাসন দেখেছেন বিএনপি শাসন দেখেছেন এখন আপনাদেরকে অনুরোধ করব ন্যায়ের শাসন সুশাসন চাঁদাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত একটা শাসন দেখার জন্য এইখানে যদি নিজের পায়ে নিজে কুরাল মারেন আপনাদেরকে কেউ সাহায্য করতে পারবে না দিল্লির দাসত্ব থেকে আমরা বের হতে চাই এখানে মুক্তিযোদ্ধা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই যুদ্ধার সম্মেলন এখানে মিলন ঘটেছে এটা অন্য কোনো জায়গায় এই মিলন ঘটে জাতিকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ভারতের দাসত্ব করবেন না বাংলাদেশের জনগণের খ্যাতমত করবেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা জনগণকে শাসন করার জন্য উপস্থিত হইনি জনগণের সেবক হিসেবে নির্বাচনের পরিবেশ নাই এবং সকলের জন্য সমান সুযোগ নাই এটা যদি সৃষ্টি করা না হয় প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনার যেভাবে জেলে গেছে আপনাদেরকেও আগামীতে জেলে যেতে হবে না যাবেন আপনাদের তারা দাঁড়ি করবেন না তা দাঁড়ি করবেন বাংলাদেশের জনগণের দেশের জন্য যেটা ভালো সেটা করবেন এখনো মানুষ ন্যায় বিচার পাচ্ছে না নির্বাচন কমিশনে যারা অনেকেই বৈধতা পাওয়ার জন্য বা কাকে অবৈধ করার জন্য যে দরখাস্তগুলি দিয়েছে এইগুলি ঠিকভাবে পর্যালোচনা করে রায় দেওয়া হচ্ছে না আমরা আশা করব সমগ্র জাতি ঐক্যবদ্ধ ভাবে আমরা যারা আজকে মঞ্চে এখানে উপস্থিত হয়েছি আমাদের পক্ষে রায় দিয়ে এই দেশের সেবা করার জন্য সুযোগ দেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য জ্ঞানে শেষ করছি